আসলে নিজেদের মানুষকে নিজের মতো কিছু করে খাওয়াতে পারার আনন্দটাই আলাদা। তো মোমো করার চেষ্টা আজকে নিয়ে আসলাম মোমো। প্রথমে কিমা করা মাংস, আর এদিকে নিলাম রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গাজর কুচি আর বাঁধাকপি কুচি। একসাথে কিমা মাংসটা নিলাম, মাংসর কিমা, তারপর দিলাম গাজর, তারপর দিলাম বাঁধাকপি, তারপর দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিলাম কাঁচামরিচ কুচি, এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর দিলাম লবণ আর বিট গোলমরিচের গুঁড়া একসাথে মেখে রাখলাম। এদিকে একটা তরকা রেডি করতেছি। প্রথমে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটার গরম করে তার মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে একটু সোনালি কালার করে নিব। হয়ে গেল আমাদের তরকা। তরকাটা সেই কিমা করা মাংসের মধ্যে দিয়ে দিব, দিয়ে এগুলি ভালো করে মেখে রেখে দিব। এদিকে তৈরি করব ময়দা। ময়দা দিয়ে একটি খামি তৈরি করে নিব। তো ময়দা প্রথমে নিলাম, তার মধ্যে লবণ দিয়ে দিলাম, লবণ আর একটু সাদা তেল দিয়ে প্রথমে আগে মেখে নিব। মেখে ময়দাগুলি হাতে হাতে মুঠ করলে যেন একটা বলের মতো হয় দেখতে হবে, তাইলে একদম লবণ তেল পারফেক্ট। তার মধ্যে ঠান্ডা জল দিয়ে একটি খামি তৈরি করব। খামিটা খানিকক্ষণের জন্য রেস্টে রাখলে ভালো হয়, আধা ঘন্টার জন্য রেস্টে রেখে তারপর একটি রুটির শেপে, বড় করে একটি রুটির শেপে বানিয়ে নিব। বানিয়ে একটি গ্লাস দিয়ে ছোট ছোট করে লুচির মতো বা এর চাইতেও ছোটো করে কেটে কেটে নেব। এভাবে করে সবগুলি রুটি তৈরি করে নিব। প্রথমে প্রথমে তৈরি করে এক সাইড করে রাখবো। রাখার পরে পর ওই রুটি একটা একটা করে নিয়ে ওই যে রেডি করে রেখেছিলাম আমাদের কিমা, মাংসর কিমা সব কিছু দিয়ে একটু একটু করে পুর ভরে তো এইভাবে শেপ করে যে যেমনভাবে পারেন শেপ করে মোমো বানিয়ে নিব। কয়েক রকমের শেপে মোমো বানিয়ে একটা পাত্রে জল বসিয়ে জল ফুটিয়ে নিব। তারপর জল ফুটিয়ে জলের উপর একটি স্ট্রেনার বসিয়ে দিব। স্ট্রেনার বসিয়ে তার মধ্যে তার মধ্যে দিয়ে দিব সবগুলি মোমো, সাজিয়ে সাজিয়ে যতগুলো দেওয়া যায় মোমোগুলি দিয়ে ঢেকে রাখবো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। ঢাকনা খুলে হয়ে গেলে বোঝাই যাবে, কালারগুলি চেঞ্জ হয়ে যাবে, বোঝাই যাবে মোমো। তো মোমোগুলি বানিয়ে সুন্দর করে সাজিয়ে আমরা সস দিয়ে খেতে পারি। আসলে অসাধারণ হয়েছিল সেই মোমোগুলি। আসলে নিজেদের মানুষকে কিছু করার মজাই আলাদা।